হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে আটশো পঁচিশ জনের চাকরি কি কনফার্ম? দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রসেসে আটশো পঁচিশ জনের ভাগ্য কি নতুন করে খুলতে চলেছে? রিপোর্ট জমা পড়ল কলকাতা হাইকোর্টে। প্রাথমিকে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসে নতুন করে চাকরি পাওয়ার সম্ভাবনায় তৈরি হচ্ছে। এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল মামলায় এই আটশো পঁচিশ জনের প্যানেল কি নতুন করে তৈরি করবে পর্ষদ? রিপোর্ট কি বলছে? পর্ষদের দেওয়া এডিশনাল ফাইভ পার্সেন্ট মামলার রিপোর্টে কি কি রয়েছে? শুনানি পর্যায়ে কি কি তথ্য উঠে এলো? বিস্তারিত ফাইভ পার্সেন্ট মামলার আটশো পঁচিশ জনের নতুন প্যানেল এবং চাকরি সংক্রান্ত আপডেট আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। তো চলুন বিস্তারিত আমরা ডিটেলসটা জেনে নিই। দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে সেখানে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসে প্রাথমিক শিক্ষা পর্ষদ additional five percent panel prepare করেনি। সেটা নিয়ে একাধিকবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মামলা হয়েছে এবং বিভিন্ন মামলার ক্ষেত্রে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি রিপোর্ট ফাইল করতে বলেছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো সেই মতো বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে এদিন পর্ষদের পক্ষ থেকে রাতুল বিশ্বাস মহাশয় তারা রিপোর্ট সাবমিট করেছেন এই এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল মামলার। সেই রিপোর্টে বা সেই এডিশনাল ফাইভ পার্সেন্ট মামলায় এই মুহূর্তে দাঁড়িয়ে আটশো পঁচিশ জন ক্যান্ডিডেটের ভাগ্য হয়তো নতুন করে খুলতে চলেছে, নতুনভাবে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এই ফাইভ পার্সেন্ট প্যানেল মামলার শুনানিতে কি ঘটেছে একটু জেনে নিই, তারপর আমরা একটু বিস্তারিত আলোচনায় আসবো এবং রিপোর্টে কি আছে তা সেই সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা করব। তো এদিন পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় এবং পর্ষদের পক্ষ থেকে কৌশিক চৌধুরী এবং রাতুল বিশ্বাস মহাশয় যা ছিলেন। তো অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে উনিশ নম্বর কোর্টরুমে এই মামলার বিস্তারিত আপডেট উঠে এসেছে। তো শুনানির একদম শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় তিনি বলেন যে my lord, ইতিমধ্যে আপনি ডাইরেকশন দিয়েছিলেন, যে নির্দেশ দিয়েছিলেন যে এই প্রাথমিকের এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে একটি রিপোর্ট ফাইল জমা করতে বা সাবমিট করতে নির্দেশ দিয়েছিলেন। সেই রিপোর্ট ফাইল জমা করার লাস্ট ডেট আপনি এক্সটেনশন করেছিলেন, তারপরে আজ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রিপোর্ট সাবমিট করবে। তো এরপরেই পর্ষদের পক্ষ থেকে কৌশিক চৌধুরী মহাশয় তিনি ফাইভ পার্সেন্ট এডিশনাল প্যানেল মামলায় অর্থাৎ এই আটশো পঁচিশ জনের চাকরি হবে কিনা সেই সংক্রান্ত একটি বিস্তারিত রিপোর্ট জমা করলেন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের কাছে এবং একটি রিপোর্ট পিটিশনারদের লয়ার দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয়কেও দিলেন। তো পিটিশনারের পক্ষ থেকে দিব্যেন্দুবাবু তিনি বলেন যে my lord, এই এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল যে মামলা সেই মামলা দু হাজার কুড়ি সালের ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে সেই সময় পর্ষদের সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল মহাশয় তিনিও আসেন এবং আর্গুমেন্ট করেন। তিনি প্রথমেই দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয়কে জিজ্ঞেস করেন যে তারা রিপ্লাই দেবে কিনা। তো দিব্যেন্দুবাবু বলেন যে হ্যাঁ, তারা রিপ্লাই দেবে। তো অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি পিটিশনার লয়ার দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয়কে বলেন, মিস্টার চ্যাটার্জি, ইতিমধ্যেই কি এই এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল মামলায় কোনো রকম কি জাজমেন্ট বা কোনো অর্ডার দিয়েছিলাম আমি? তো দিব্যেন্দুবাবু বলেন যে না না, এরকম কোনো অর্ডার দেননি, আপনি শুধু রিপোর্ট ফাইল করতে বলেছিলেন। বিচারপতি বলেন তাহলে আমি আদার যে সমস্ত ফাইভ পার্সেন্ট মামলা রয়েছে সেখানেও আমি এফিডেভিট ফাইল জমা করার কথা বলেছিলাম। Yes my lord. তো সেই সময় দিব্যেন্দুবাবু বলেন যে my lord, আমাকে এক সপ্তাহের জন্য এই রিপোর্টের রিপ্লাই করার জন্য টাইম দিন। বিচারপতি বলেন টেক your time, ঠিক আছে আপনি আপনার টাইম নেন, নো প্রবলেম। বিচারপতি বলেন তাহলে এই ফাইভ পার্সেন্ট প্যানেল যেটা তৈরি হওয়ার কথা বলছেন সেটা তাহলে কি টোটাল যে ভ্যাকেন্সিটা রয়েছে সেই ভ্যাকেন্সির ফাইভ পার্সেন্টের যে ভ্যাকেন্সি গিয়ে দাঁড়ায় সেই ভ্যাকেন্সির কথা আপনারা বলছেন? Yes my lord. অর্থাৎ আমরা জানি যে দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেসে ষোলো হাজার পাঁচশো টোটাল ভ্যাকেন্সি ছিল এবং সেই ভ্যাকেন্সির রেসপেক্টে ফাইভ পার্সেন্ট করলে গিয়ে দাঁড়ায় আটশো পঁচিশ জন। অর্থাৎ এই আটশো পঁচিশ জনের একটি প্যানেল প্রিপেয়ার হওয়ার কথা, additional five percent panel prepare হওয়ার কথা, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই প্যানেল প্রস্তুত করেনি এবং নিয়োগও করেনি। বিচারপতি বলেন এই এফিডেভিটের মধ্যে কি সমস্তটা ডিসক্লোজ করা হয়েছে? তো দিব্যেন্দু বলেন না না, আমি এই সমস্ত বিষয়টা এখনো জানি না, সবে মাত্র হাতে পেয়েছি আমি রিপোর্টটা। তো বিচারপতি পিটিশনারদেরকে আগামী দু সপ্তাহের মধ্যে রিপ্লাই দিতে বলেন এবং তিন সপ্তাহ পরে গিয়ে এই মামলাটি শুনানির জন্য আবার পুনরায় উঠবে কলকাতা হাইকোর্টে এবং বিচারপতি এই অর্ডার দিলেন। আজকের এই শুনানি পর্ব থেকে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ যে এফিডেভিট ফাইল জমা করলো সেখান থেকে কি তাহলে এই আটশো পঁচিশ জনের প্যানেল কি পর্ষদ তাহলে প্রিপেয়ার করতে চলেছে বা আটশো পঁচিশ জন কি তাহলে অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন, কি আপডেট রয়েছে? দেখুন, ইতিপূর্বে যে সমস্ত পূর্বের শুনানিগুলো হয়েছে এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল নিয়ে, সেখান থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের খুব স্ট্রিক্ট স্ট্যান্ড পয়েন্ট রয়েছে যে তারা এডিশনাল ফাইভ পার্সেন্ট যেটা প্রিপেয়ার করেনি এবং সেটা বর্তমান দিনে দাঁড়িয়ে তারা কিন্তু প্রিপেয়ার করতে চায় না। এবং পর্ষদের এই মুহূর্তের সবথেকে বড় হাতিয়ার যেটা, সেটা হচ্ছে থ্রি নাইন টু নাইন মামলা, অর্থাৎ এই আলী হোসেন মামলা, যে মামলাটি সুপ্রিম কোর্ট থেকে পর্ষদ এই মুহূর্তে সবথেকে বড় অস্ত্র তারা পেয়েছে। তার কারণ আমরা জানি এই আলী হোসেন মন্ডল মামলায় বা থ্রি নাইন টু নাইন মামলায় সুপ্রিম কোর্ট তারা জাজমেন্ট দিয়েছে যে কোনো রকমভাবে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে, অর্থাৎ দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে বা ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসে একটি অ্যাপয়েন্টমেন্টও আর নতুন করে দেওয়া যাবে না, যেহেতু পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস ইতিমধ্যেই পর্ষদ তারা ইনিশিয়েটিভ নিয়ে নিয়েছে বা নিয়োগ প্রসেস প্রায় কমপ্লিট করে ফেলেছে। তো সেক্ষেত্রে আগের যে সমস্ত নন জয়েনিং ভ্যাকেন্সি ছিল বা থ্রি নাইন টু নাইন যে ভ্যাকেন্সি ছিল সেখানে আর একটি অ্যাপয়েন্টমেন্টও দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টের এমনটি নির্দেশ রয়েছে। সুতরাং সেই আলী হোসেন মন্ডলের মামলার অস্ত্র ধরেই তারা কিন্তু সেটাকে হাতিয়ার করে, সেই জাজমেন্টকে হাতিয়ার করেই তারা কিন্তু তারা রিপোর্ট ফাইল করলো। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু তাদের রিপোর্টে এটাই জানিয়েছে যে তারা additional five percent panel prepare করেনি এবং তারা এই মুহূর্তে প্রিপেয়ার করবেও না। আবার অন্যদিকে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসেও এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল মামলা হয়েছে, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের স্ট্যান্ড পয়েন্ট যে পজিশনটাতে দাঁড়িয়ে রয়েছে তারা বলতে চায় যে আমরা টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই টোটাল ভ্যাকেন্সির প্রত্যেক ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছি। এবার যদি কোনো ক্যান্ডিডেট সেখানে জয়েন না করেন, তিনি কাজে যোগ না দেন, তাহলে সেটাকে আমরা এই নন জয়েনিং ভ্যাকেন্সি বা সেই ভ্যাকেন্সিটাকে এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেলের ভ্যাকেন্সি হিসেবে আমরা কাউন্ট করতে পারি না। তার কারণ তাকে তো আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে সেই ভ্যাকেন্সিটা কি করে এডিশনাল ফাইভ পার্সেন্টের মধ্যে যাবে? ঠিক একই রকম ভাবে দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রেও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানাবে যে টোটাল ভ্যাকেন্সি তারা সমস্তটা রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করে ফেলেছে এবং যে সমস্ত ভ্যাকেন্সিগুলো পড়েছিল থ্রি নাইন টু নাইন যে ভ্যাকেন্সির কথা বলা হচ্ছিল যে পড়েছিল সেই ভ্যাকেন্সিটা কিন্তু পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে ক্যারি ফরওয়ার্ড হয়েছে। আবার সুপ্রিম কোর্টের সব থেকে আলী হোসেন মন্ডলের এই জাজমেন্ট সেটা কিন্তু পর্ষদের হাতে বড় একটি অস্ত্র তুলে দিয়েছে। সুতরাং সেই জাজমেন্টকে কেউ কিন্তু ভায়োলেট করতে পারবে না, এমনকি সিঙ্গেল জাজ বিশ্বজিৎ বসু মহাশয়ও কিন্তু তিনি কিন্তু কোনো রকমভাবে সুপ্রিম কোর্টের সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারবেন না। সুতরাং পর্ষদের রিপোর্টে কিন্তু কি আছে সেটা কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারলেন। খুবই পরিষ্কার যে পর্ষদ কোনো রকমভাবে ফাইভ পার্সেন্ট প্যানেল প্রিপেয়ার করবে না, নিয়োগও করবে না। এটা পর্ষদের স্ট্যান্ড পয়েন্ট। আমি মিথ্যা কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না বা মিথ্যা কিছু বলছি না, যেটা ঘটবে বা পরের দিনের শুনানিতে কিন্তু খুব পরিষ্কারভাবে বেরিয়ে আসবে সেই বিষয়গুলো, যে পর্ষদ অ্যাকচুয়াল কি রিপোর্টের মধ্যে তারা লিখেছে বা কি রিপোর্ট জমা করেছে। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু খুবই চালাকি করেছে, তার কারণ তাদের যেহেতু রুলসের মধ্যে রয়েছে, প্রভিশন রয়েছে রুল এইট আর সাব রুল সিক্স, সেখানে ফাইভ পার্সেন্ট প্যানেল প্রস্তুত করার প্রভিশন আছে, নিয়ম আছে, তাহলে কেন তারা প্রিপেয়ার করবে না? সেক্ষেত্রে নন জয়নিং ভ্যাকেন্সি যদি থেকেও থাকে, সেক্ষেত্রে সেখান থেকে সেই প্যানেল যদি প্রিপেয়ার হতো, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতো বেশ কিছু ক্যান্ডিডেটের। এই যে বলা হচ্ছে যে এডিশনাল ফাইভ পার্সেন্ট হিসেবে যদি ধরা হয় এই আটশো পঁচিশ জনের প্যানেল যদি প্রিপেয়ার হতো, তাহলে কিন্তু সবাই যে অ্যাপয়েন্টমেন্ট পেত এমন কিন্তু নয়। আমরা ঠিক দেখেছি দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেলের রিক্রুটমেন্ট প্রসেসের কাউন্সিলিং প্রসেস শেষ হয়েছে ডিসেম্বরের সাতাশ তারিখে। সেখানে শুধুমাত্র ওবিসি ক্যাটাগরির, ম্যাক্সিমাম ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আমরা দেখেছি, সেক্ষেত্রে পঁয়ষট্টি জন ক্যান্ডিডেটের এই মুহূর্তে ফাইভ পার্সেন্ট প্যানেলের মধ্যে মাত্র ভ্যাকেন্সি রয়েছে এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে। সুতরাং টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি বা এডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেলে যারা তাদের নাম ছিল তাদের কিন্তু সবাইকে অ্যাপয়েন্টমেন্ট তারা দিল না বা অ্যাপয়েন্টমেন্ট পাবেও না, শুধুমাত্র পঁয়ষট্টি জন ক্যান্ডিডেট তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেলেন। ঠিক তেমনই এই আটশো পঁচিশ জনের মধ্যে প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন এমনটি কিন্তু নিশ্চয়তা নেই। যদিও আবার বলা হচ্ছে যে three nine two nine vacancy সেখানে ছিল, যদিও সুপ্রিম কোর্ট আবার জানিয়েছে যে থ্রি নাইন টু নাইন ভ্যাকেন্সিতে এই মুহূর্তে আর নিয়োগ করা সম্ভব নয় বা নিয়োগ করা যাবে না, যেহেতু পরবর্তী রিক্রুটমেন্ট আবার হয়েছে। তো দেখা যাক এই মামলা পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে। পরবর্তী দিনের আগামী দু সপ্তাহ পরে গিয়ে এই মামলাটি পিটিশনাররা তারা তাদের রিপোর্ট ফাইল করবে, রিপ্লাই দেবে এবং তারও আরেক সপ্তাহ পরে গিয়ে অর্থাৎ তৃতীয় সপ্তাহে গিয়ে এই মামলাটি পুনরায় আবার শুনানির জন্য উঠবে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার উনিশে। তখন দেখা যাবে কি ধরনের রিপোর্ট ফাইল করেছে, কি ধরনের আপডেট উঠে আসে। পরবর্তীতে সেই আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে জানাবো। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।